আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম কুষ্টিয়ার বিখ্যাত স্পেশাল প্রেম তিলের খাজা এবং এটার ফ্যাক্টরিতে। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমরা ফ্যাক্টরি ভিজিট করব। এই দেখেন কত সুন্দর করে সেই কুষ্টিয়ার ঐতিহাসিক বিখ্যাত সেই তিলের খাজা তৈরি হচ্ছে এখানে। এটা হলো কুষ্টিয়ার মধ্যে সবচাইতে বিখ্যাত। দেখেন কিভাবে বানায়।
ধাপে ধাপে প্রথম ধাপ এই যে এখানে
এটা হচ্ছে প্রথম ধাপ, এখান থেকে শুরু।
চিনির শিরা
তবে এটা বানাতে কিন্তু অনেক কষ্ট, অনেক পরিশ্রম। একদম পিওর খাঁটি যদি তিলের খাজা পেতে হয় তাহলে কোথায় আসতে হবে? এই জায়গাটার নাম কি?
লালন শাহ মাজারের পাশে,
লালন শাহর মাজারের পাশে। আচ্ছা, মিল বাজার রেলগেট, মোড় স্ট্যান্ডের সামনে, মোড়ের
বড় স্টেশন।
বড় স্টেশন।
বড় স্টেশনের সামনে। আচ্ছা, আরও ডিটেলস নিয়ে নিব না, সমস্যা নাই। তো দেখেন কিভাবে বানায় সেই তিলের খাজা।
ওই যে এখানে শিরা জাল হচ্ছে, হ্যাঁ,
এই যে এখানে শিরা জাল হচ্ছে, একদম চুলার পার্শ্ব দেখাচ্ছি।
ভিতরে আসার দরকার নাই ভাইয়া, ভিতরে আসেন না, ভিতরে আসেন না,
না না,
এই ফুটে দেখাচ্ছে গায়ে।
তো গা পুড়ে যাবেন।
দেখেন কিভাবে বানায়, কত কষ্ট করে। তারপরে এই যে দেখেন, এটা হলো দ্বিতীয় ধাপ। আবার এই যে এখানে আছে, এটা হলো প্রথম ধাপ। পার্ট বাই পার্ট অনেক কষ্ট করে তারা আমাদের ঢাকার মানুষদের খাওয়ায়, এবং তাদের এই তিলের খাজার কোয়ালিটি অনেক ভালো এবং বাংলাদেশের এক বিখ্যাত সেই কুষ্টিয়া কারখানায় আজকে চলে আসলাম। আপনারা যারাই কুষ্টিয়া আসবেন অবশ্যই লালন শাহর মাজারে পাশেই, এটা আমি ঠিকানাটা বলে দিব, এখানে আসবেন।
এই ধাপ, এই ধাপ থেকে এই ধাপ দেখেন।
এই যে সেই তিলের খাজা, কত কষ্ট হয় তাদের বানাতে।
রানা ভাই দেখালেন না?
হ্যাঁ, রানা ভাইকে দেখাবো। এই যে রানা ভাই,
ও রানা ভাই দেখাইছেন না?
রানা ভাই আমাকে নিয়ে আসছে এই তিলের খাজার কোম্পানিতে। তারা অনেক পরিশ্রম করে।
এটা দেখলে বোঝা যায় কতটুকু পরিশ্রম করে, এটা দেখলে বোঝা যায় পরিশ্রম কত।
এই যে এটা দেখলে বোঝা যায় যে অনেক পরিশ্রম।
এটা করেন
এটা হলো কুষ্টিয়ার মধ্যে এক নাম্বার বিখ্যাত। তাদের পূর্বপুরুষরা এই এখানে কাজ শুরু করেছিল, তারপর ওইখান থেকে তারা।
তো আঙ্কেল, আপনাদের ঠিকানাটা যদি একটু বলতেন যেটা কোথায়?
এটা বললাম কুষ্টিয়া মিলবাজার রেলগেট মিলপাড়া।
এই যে আমাদের ঠিকানা।
আচ্ছা আচ্ছা,
এই 300 টাকা।
এই যে ঠিকানা, এটা হলো ১ নং নিউ স্পেশাল ভাই ভাই তিলের খাজা, মিলবাজার রেলগেট,
মহাশ্মশান রোড।
মহাশাসন রোড, কুষ্টিয়া। মোবাইল নাম্বার দেওয়া আছে, যাদের লাগবে। আপনারা তো আর হোম ডেলিভারি দেন না তো, ঢাকাতে পাঠান কুরিয়ারের মাধ্যমে?
ও বাদে আমাদের অনলাইনের লোক আছে।
ওটা আপনি আমাদের ইয়াদের খাজা, এটা খাজার ছবিটা দেখেন।
আচ্ছা আচ্ছা, এইটা হলো ওনাদের এই যে তিলের খাজা।
বেশি দেন, উল্টান, ওই সাইড উল্টা দেখেন।
যদি কারো বেশি লাগে বলবেন, ওনারা কুরিয়ারের মাধ্যমে পাঠায় দিবে, সমস্যা নাই। বা কেউ চাইলে এখান থেকে নিয়ে ব্যবসাও করতে পারবেন। এখন এই যে এখন কাটতেছে দেখেন, এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর করে কাটছে।
তারপর এখানে আবার তিল মিক্স করতেছে, দেখেন তিল মিক্সিংটা দেখেন। দেখেন
এই যে এখন হলো আরেকটা প্রসেস, এখন হলো তিল মিক্স করবে এই তিলের খাজাতে, দেখেন আপনারা।
সাজানো।
তো কুষ্টিয়া যারাই আসবেন অরিজিনাল এখান থেকে এই কুষ্টিয়ার তিলের খাজাটা পাবেন। সবাই এখান থেকে এই তিলের খাজা নেবেন। আমি ওনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিব, আপনারা ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন। তবে কেউ বিরক্ত করবেন না, কারণ ওনারা অনেক কষ্ট করে। ওনাদের ফোন দিবেন, যার যতটুকু লাগবে অনলাইনের মাধ্যমে পেয়ে যাবেন, কুরিয়ারের মাধ্যমে যদি বেশি পরিমাণে নেন, অথবা তারা কিভাবে পাঠাবে তাদের সঙ্গে যোগাযোগ করবেন যদি অরিজিনাল নিতে চান। কারণ আপনারা অনেকে হয়তো ঢাকা থেকে কষ্ট করে আসতে পারবেন না, ওনাদের সঙ্গে কথা বলে কিভাবে নেওয়া যায় যোগাযোগ করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।